বাচ্চার জ্বর কি করব? বাচ্চাদের জ্বর, বাচ্চাদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেজন্য বাচ্চারা অনায়াসেই খুব সহজেই একটা ভাইরাস অথবা ব্যাকটেরিয়া দিয়া ইনফেক্টেড হয়ে যায়, তাদের শরীরে ঢুকে পড়ে। সেজন্য তার জ্বর আসে, কাশি আসে, অনেক সময় সর্দি, কাশি, সর্দি এবং শ্বাসকষ্টও দেখা দেয়। এই শ্বাসকষ্টের ব্যাপারটা আলাদা। শ্বাসকষ্ট হলে আপনি আমার অন্য ভিডিও আছে, আপনি দেখবেন, আপনি নেবুলাইজার দিবেন। তবে যদি জ্বর অতিমাত্রায় হয় অবশ্যই ডাক্তার দেখাবেন। আর জ্বর 100 ডিগ্রির বা তার নিচে যদি থাকে, আপনি ঘরে প্রথম 3 দিন চিকিৎসা করবেন। কি চিকিৎসা করবেন? একটা অ্যান্টিহিস্টামিন দিবেন। অ্যান্টিহিস্টামিন কীরকম? যেমন হিস্টাসিন আছে, সিনামিন আছে, এগুলি দিবেন এবং প্যারাসিটামল দিবেন। 3 দিন পরেও না সারলে ডাক্তারকে দেখাবেন। আসসালামু আলাইকুম।